বন্ধুরা, আপনারাও যদি বাগান বা গাছপালা ভালোবাসেন তো আপনারাও অনেক সময় কম্পোস্ট কিনছেন। কম্পোস্ট কিন্তু এখন অনেকই অ্যাভেলেবল থাকে, যেমন ফ্লিপকার্টে অনেক রকমের ভালো ভালো কম্পোস্ট আছে, আমি লিঙ্ক দিয়ে দিচ্ছি, কিনতে হলে কিনে নেবেন। কিন্তু আমি এখানে আজকে এই সবজির খোসা দিয়ে আপনারা কিন্তু কম্পোস্ট তৈরি করতে পারবেন, অনেক ভালোভাবে তৈরি হয়ে যায়, আর সব থেকে ভালো সেটাই হয়। আলুর খোসা, পেঁয়াজের খোসা, আপনারা যে ফুলকপির ডান্ডাগুলো থাকে সেগুলো, মটরের খোসা, কলার খোসা, সব রকমের খোসাগুলো আপনারা নিয়ে একটা ভালো কম্পোস্ট তৈরি করতে পারবেন। ছোট ছোট টুকরো করে নেবেন সেগুলোকে, আর তারপরে একটা বড় জায়গা লাগবে এটা তৈরি করতে। দেখুন এত বড় একটা ডিব্বা এখানটা আমি করেছিলাম, এটাতে আশি থেকে নব্বই দিন পর্যন্ত ভালো করে লেয়ার বাই লেয়ার করে ঢাকা দিয়ে রাখার পরে একটা খুব সুন্দর একটা কম্পোস্ট তৈরি হয়ে যায়। আর এটাকে শুধু একটু ভালো করে চেলে নিলেই খুব ভালো কম্পোস্ট এটা রেডি আছে। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।